পুরো শেষ অবস্থা, তাও এখনও আরেকবার হয়ে যাবে। এটাই অল্প জল মিশিয়ে নিয়ে ইউজ করব। এই যে এইটুকু হেয়ার সিরাম হাতের মধ্যে নিয়ে নিয়েছি, এতে আবার অল্প দু ফোঁটা জল দিয়ে চুলে লাগাবো। চুলটার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। জল দিয়ে লাগালে না এই যে খুব চিপচিপে ব্যাপারটা, এটা থাকে না। বাবা বাবা, মাথার থেকে হাতের মধ্যে চুল বেশি। খুব অল্প লাগালাম, কারণ শেষ অবস্থা এটার, একটু রয়েছে, আর একবার হবে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ির কাঁটা ঠিক নটা পাঁচ, নটা সাত, নটা সাতের ঘরে। চলো, ঝলমলে আকাশ, সূর্যমামা বলে দিচ্ছে যে তার প্রকট এখনই শুরু হবে। সকাল থেকে ভীষণ মেঘলা ছিল আজকে, আর তেমনি বিচ্ছিরি গরম ছিল। এখন দেখছি রোদ উঠেছে। তাহলে চলো দিনটা শুরু করা যাক। বেশ খানিকক্ষণ হলো আমার কাজকর্ম মিটিয়ে একটু চাটা খেয়ে বসেই ছিলাম। রাতে যে রুটিগুলো বানানো হয়েছিল অনেকগুলো রুটি বেঁচে গেছিলো, কিন্তু নষ্ট হলো, কি আর করা যাবে, খেয়ে উঠতে পারিনি। আর বললাম না কালকে রাতেও সমস্যা হয়েছে, পরশু রাতেও হয়েছে। তো সেই কারণে দেখি কিছু প্রসাদ রয়েছে, পুজো করেছি তো প্রসাদটা একটু খাবো। তারপরে যদি খুব খিদে পাই তাহলে একটু ছাতুর শরবত খাবো। বলতে পারছি না কি খাবো কি না খাবো, জল খাবো, এইটুকু বলতে পারি। তোমাদের সাথে কি ভাবছো, শুধু খাবার গল্প শেয়ার করছি? না না বন্ধুরা, আজকে দুপুরের না রান্নাবান্না খুব হালকা কিছু বানাবো দেখি। রাতুল বলেছিল ডাল আলু ভাজা বানাতে, কারণ দুদিন চিলি চিকেন খাওয়া হয়েছে, তাই আজকে একটু একটু হালকা পাতলা খেতে হবে, পেটটাকে রেস্ট দিতে হবে বন্ধুরা। তাহলে চলো দিনটা শুরু করা যাক। শুরু এখনই করব না, কারণ এখনও আমি শুয়ে শুয়ে রেস্ট করব, ল্যাদ খাবো। তারপর দশটা সাড়ে দশটার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি চুলটা কিন্তু সেরাম দেওয়ার পর আঁচড়াইনি, মানে চুল শ্যাম্পু করার পর এখনও চুলে চিরুনি ঠেকাইনি বন্ধুরা। আর সেরাম দেওয়ার পর সঙ্গে সঙ্গে আঁচড়ানো উচিত না। চুলটার বেহাল অবস্থা হয়ে গেছে, কিন্তু আমার চুলটা একটু সেট করতে হবে। দেখি যখন পার্লারে যাওয়ার সময় পাবো তখন গিয়ে চুলটা একটু সেট করে আসবো। একটু সেট করবো কি নজরুল হয়ে যাবে, এই চাপেই তো করতে পারিনি, কিন্তু তবুও পুরো ঝাঁটার কাটি হয়ে গেলে না দেখতে ভাল লাগে না। তাই ভাবছি কি একদিন যেতে হবে, আর এই রোদ গরমের জন্য বেরোতেও পারছি না। তাহলে চলো আর বেশি বক বক না এখনই। চলো এখন বসে বসে ঘরের ঠাকুরের পুজো করেছি, সেই প্রসাদটুকু খাবো।
কলাগুলো কিন্তু বেশ মিষ্টি, ভালো খেতে। আর একটু মজলে আরো ভালো হবে। বাপের বাড়ি লিচু দিয়ে কলা দিয়ে আজকে ঠাকুর পুজো করলাম। শুধু আমরাই খাবো না, ঠাকুরকে না দিলে ঠাকুর ভাববে না হ্যাঁ নিজেরা নিজেরা খেলি, কই আমাকে তো দিলি না। তাই অন্যবারের তুলনায় লিচু এবার কম এসছে জানো তো। আমের অবস্থা আরো খারাপ, বাবা বলল যে অন্যবার যেরকম পরিমাণে হয় লিচু এবারে অনেক কম। আর আমের অবস্থা বেহাল অবস্থা, কোনো গাছে মুকুলই নেই সেভাবে। যতটুকুই থাকুক আমার কাছে একটু আসবে। বীজ দেখছো কতটুকু? তাল খেতে ভালোবাসি বললাম না কালকে, সেটাই মনে হচ্ছে এবারে আর কপালে জুটবে না, কারণ মনে হয় না এবারে আর যাওয়া হবে বললাম যেটা তোমাদের। এখানে আর কে দেবে? তালের জোগাড় হলেও কাটবে কে? কাটতে তো পারি না। আর বাপ্পা এইসব কাজ পারে না করতে, ওকে কাটতে দিলে আমি টেনশনে মরবো। বিশেষত ভালো লাগে বেশ তাল থেকে চোখ বার করা, মানে তালের যে চোখ চোখ দেখতে হয় সাদা অংশটা কেউ বার করে দিলে, মানে চোখ বার করে তারপর খেতে হেভি লাগে। এই তো গরম, যত গরম তত তো এইসব ফলের সিজন, আম, জাম, কাঁঠাল, লিচু।
চলো এই মুসুরিটা একটু রোদ দেবো। একটু রোদ দিয়ে রাখলে না অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে, তাই ভাবলাম একটু রোদ দিয়ে দিই।
আর এই কৌটোর মধ্যে কিছুটা রয়েছে, এটা এমনিই থাক, কিছু জায়গা নেই তাই এমনি থাক।
এগুলো রোদ দিয়ে দিলাম। আম তেল আচার এবছর আর বানাইনি, এগুলো থাক, পরে নেড়ে দেবো। চলো রান্নাঘরে চলে এলাম, দশটা ছেচল্লিশ বাজে। এবারে ভাতটা বসিয়ে দিই। এটা অভ্যেস বলতে পারো। সবজিপাতিও আমার কাটা হয়ে গেছে। এখানে রয়েছে আলু ভাজা, এই ধরনের আলু ভাজা খেতে রাতুল বেশ পছন্দ করে। আর এখানে পটল, দাঁড়াও ঠিক করে দেখাই, অসুবিধা হচ্ছে এখানে। এই যে পটল, বরবটি, আলু, টমেটো এগুলো কাটা আছে। নিচে লেবুগুলো কোথায় গেল? লেবু কেটেছি শরবতের জন্য। শাক ভাপানো ছিল, পাঁচ মেশালি শাকটা, এটা একটু ভাজবো। চলো তাহলে আগে ভাতটা বসিয়ে দিয়ে খুচখাচ কাজগুলো সারবো। ডাল ফ্রিজে রয়েছে, কালকে ডালটা বললাম না আমার জন্য হয়ে যাবে, সেই ডালটা খাইনি, একটুখানি নিয়েছিলাম, ভালো লাগলো না, তো সেই কারণে আর ডাল বানাবো না, ওই তরকারিটাই একটু গা মাখা মাখা বানাবো। রাতুল যা খায় একটু জোর জবরদস্তি খাওয়া হবে, তাই খেয়ে নেবে, অসুবিধা নেই। আজকে প্লেন সবজি ভাত, আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা রয়েছে তো, ওকে নিয়ে অত ভাবতে হবে না। ডাল দিয়ে তরকারি দিয়ে একটু মেখে চুখে দিলে আলু ভাজা চাকনা করে দিব্যি খেয়ে নেবে, সোনা মুখ করে খাবে আমার সোনা ছেলেটা। চলো হ্যাঁ, এবার ভাতটা বসাবো। ভাতটা ফুটিয়ে অফ করে দিলে মনে হয় যেন আমার অর্ধেক কাজ কমে গেল।
ভাতটা বসিয়ে দিয়েছি। চুল আর চোখ মুখের কি অবস্থা দেখছো? তো তরকারিটাকে বসিয়ে দিই, তারপরে চুলে চিরুনি লাগাবো। চলো হ্যাঁ, একটু চিনি ভিজতে দিই, কারণ আজকে ছেলে এলে শরবত দেবো ভাবছি কি, তার আগে আমিও একটু শরবতই খাবো, কারণ কিছু খাবো না।
মিছরি শেষ, না হলে মিছরিই দিতাম, না হলে আমার ইচ্ছে করে না জানো তো এত চিনি খেতে বা খাওয়াতে, বাট কিছু করার নেই। ক্যামেরাটা ঝাপসা হচ্ছে কেন বলো তো, মাঝে মধ্যেই এই সমস্যাটা হচ্ছে। ওই দেখেছো চিনি ভিজতে দিলাম, চিনি তো গুঁড়ো করা আছে, এটা দিলেই তো হয়ে যেত শরবত, ইনস্ট্যান্ট শরবত হয়ে যেত। আজকে রসুন ফোড়ন দেবো না, নিরামিষই শাকটা বানাবো, কারণ শাকটা বেড়ে যাবে মনে হচ্ছে। তো ভাবলাম কি আজকে এমনিই বানাই, পেঁয়াজ রসুনের কোনো কাজ আজকে এবেলায় হবে না, শাকটাও বেড়ে গেলে কালকে হয়ে যাবে। এটার মধ্যে বরফ পুরো ফাঁকা, ভুলে গেছিলাম আগের দিন বরফটা নিয়েছি দিয়ে ভুলে গেছি। আর এটার মধ্যে বরফ ফাঁকা থাকলে আমার খুব চাপ হয়ে যায়, কারণ কোনো সময় মানে ফ্রিজে ঠান্ডা জল আমরা খাই না, যেটা তোমরা জানো, কিন্তু বরফ বরফের টুকরো শরবতের মধ্যে দিয়ে খাই, তো সেই কারণে একটু অসুবিধায় পড়ে যাই। চলো আস্তে, হুম, ওগুলো সব বরফ। আদা বাটা শেষ হয়ে গেছিলো, তাই কাঁচা লঙ্কা আদা একটু বেটে রাখবো, কারণ মশলা রেডি না থাকলে হঠাৎ হঠাৎ কিছু বানানো যায় না। রাতুলও আজকে সকালে কিছু খেয়ে যায়নি, দু টুকরো চিকেন বাঁচিয়ে রেখেছিলাম কালকে দরুন আর কি, যে আজকে সকালে দুটো রুটি বানিয়ে একটু খাইয়ে দেবো। সকালেও খুব বেশি একটা তরকারি খেতেও চায় না, হয়ে যাবে। কিন্তু বললো না মা, দুবার পর পর চিলি চিকেন খেয়েছি, আজ সকালে কিচ্ছু খাবো না। এক প্যাকেট কেক দিয়েছি, নিয়ে যাবো না নিয়ে যাবো না বললো, তো আমি বললাম নিয়ে যা, খিদে পেলে খাবি, না পেলে শুধু জল খাবি, কিচ্ছু অসুবিধা নেই। বলা তো যায় না বলো, খিদে পেলে তখন বেচারি কী করবে। তাই ওই নিয়ে বাধ্য হয়ে ওই নিয়ে গেল, না হলে ও বললো কিচ্ছু অসুবিধা হবে না, আমি এসে ভাত খাবো। চলো শাকটা প্রায় হয়ে এসছে। নিরামিষ ভাজলাম, কাল শনিবার তো অসুবিধা হবে না, কালকে উঠে যাবে। এতটা শাক আজকে হবে না, মানে লাগবে না আর কি। শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবারে সবজিগুলো দিয়ে দেবো।
এটার মধ্যে না ঝিঙেও দিয়েছি, এই যে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। বেশ ভালো খেতে লাগে জানো তো। এতে আদা বাটাও লাগে না, অনেকে শুধুমাত্র ফোড়নে বানিয়ে খায়, সেটাতেও টেস্ট লাগে। আমি একটু মশলা অ্যাড করব, দেখতে থাকো তোমরা। আর এই গরমে দারুণ উপাদেয় একটা খাবার। চলো ভাত ফুটে গেছে, অফ করে দিলাম। এদিকে শাক ভাজা কমপ্লিট। শরবতটা বানিয়ে নিই, লেবু কেটে রেখেছি। মশলাটা অ্যাড করে নেব এই গ্রাইন্ডার জারের মধ্যেই, যেটায় আদা বেটেছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তোমরা শুধু যদি চাও এটা বানাতে, শুধু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েও বানাতে পারো। আর যেহেতু আদার সাথে আমার কাঁচা লঙ্কা কিছুটা বাটা আছে, তাই দেখে তারপর ঝালটা দেব। লেবু, নুন, চিনি সব মিশিয়ে নিয়েছি। এবারে গ্লাসে ঢেলে নেব, অর্ধেক অর্ধেক করে নিই। আর এই যে আদা বাটা, এটা থাক, রাতে লেবু দেবো। আর আমি এটা জল মিশিয়ে একটু খেয়ে নিই। ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি দেখছো। উফ, ভাবলাম কি ঘরে এসে ফ্যানের হাওয়ায় শরবতটা খাই। শরবতের মধ্যে আমার সব থেকে ভালো লাগে নুন লেবু শরবত, আর সব থেকে ভালো লাগে মায়ের হাতে, কারণ আমার মা যা শরবতটা বানায় না বন্ধুরা, মায়ের মতো হয়নি, বাট ভালো হয়েছে, চলবে। কি গরম, কি গরম। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, যেটা তোমরা জানো। এবারে কষিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতো। ব্যাস ব্যাস, তরকারি ঢেকে দিয়েছি, ভাত জেলে দিয়েছি, কমিয়ে দিয়েছি গ্যাস। এবার ওদের মতো হতে থাক। ভাবলাম ভালো রোদ হবে, তা আজকে আর ভালো রোদ দিচ্ছে না। গরম আছে কিন্তু সেই প্রখর রোদটা নেই, যাতে এই জিনিসগুলোর ভালোভাবে রোদ পায়। তবুও হালকা যেটুকু এই গলার কাছগুলো একটু ভেজা আছে, ঘরে শুকিয়ে যাবে। চলো আমি চুলটা আঁচড়াই। তো বন্ধুরা চলো, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, তাই আলুটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর রান্না তো তোমাদের বলেইছি আগে, তবুও একবার ফাইনাল লুক দেখে নাও। ডাল, ভাত আর টেবিলে কিছু জিনিস। এই যে গুড়াম রোদে দিয়েছিলাম না, তাহলে একটু না খেলে রাগ করবে না বলো তো। আর এই যে পুরো মাখা মাখা তরকারি, শাক ভাজা, আজকে পাতায় খাবো। এই যে দেখছো পুরো গাছ পাতা সমেত লিচু। এই লিচুগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই না বন্ধুরা? ফ্রিজে ছিল, একদম লাল টুকটুকে হয়ে আছে। কালকে বাইরেরগুলো দেখলে কেমন কালো কালো হয়ে গেছে, তার মানে ওটাই ঠিক, হাওয়া লাগলে লিচুর গায়ের খোসাটা কালো কালো হয়ে যায়। আর এই পাতা না থাকলে কিন্তু লিচুর সৌন্দর্যটা ঠিক বৃদ্ধি পায় না, তাই পাতা সমেত দেখতে বেশি ভালো লাগে।
চলো চাটা খেয়ে নিই, পাঁচটা একান্ন বেজে গেল। এরপরে আবার স্নান, সন্ধ্যা সব বাকি।
দেখো বন্ধুরা, এটার মধ্যে নিয়ে নিয়েছি, আর একজন খেতে ব্যস্ত, ছাড়াচ্ছে আর খাচ্ছে। বলো কেমন মামার বাড়ি লিচু খাচ্ছ? এটা কি হচ্ছে? এটা কি লুকিয়ে লুকিয়ে খেতে হচ্ছে? হ্যাঁ কি গো, কেমন খেতে বলো একবার, আমার বন্ধুরাও শুনবে। তাহলে চলো, এই লিচুগুলো ছাড়িয়ে দিতে বলেছিল, আমি ওকে ছাড়িয়ে খেতে বলেছি। তো এখন লিচু খাক, আমিও কটা খাবো। না খাবে। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজছে কটা দাঁড়াও বলি, সাতটা আঠারো। বেশ খানিকক্ষণ হলো সন্ধ্যা হয়েই গেছে। এখন বসে বসে কয়েকটা লিচু খাবো ছেলের সাথে। একা একা খেতে আমার আবার এইসব জিনিস ভালো লাগে না, কোনো জিনিসই ভালো লাগে না, এই ধরনের জিনিস তো আরও বেশি। তাই ভাবলাম ছেলের সাথে একটু বসে বসে লিচু খাই, কারণ একটু পরে আবার রাতুলের স্যার আছে। তো চলো হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।